Good evening everyone, welcome back to my channel. আজ একুশে সেপ্টেম্বর আর এখন বাজছে ওই আটটা, মানে রাত্রি আটটা। আমি একটু বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে। আমার এই জামাগুলো একটু দেওয়া ছিল অল্টার করতে, সেখান থেকে নিয়ে আসলাম, বাট অল্টার ঠিক হয়নি পছন্দ মতো। আর এই কয়েকটা জিনিস নিয়ে দিব্যেন্দুর জন্য দুটো রুমাল কিনে নিয়ে আসলাম, কিছু মেডিসিন নিয়ে আসলাম, তিশা তিনাদের জন্য দুটো হ্যাঙ্কি নিয়ে এসেছি। দিব্যেন্দুর জন্য যেহেতু নতুন হ্যাঙ্কি নিয়েছি, তাই ইচ্ছে করলো তিশা তিনার জন্যও নিতে, তাই ওদের নিয়েছি। আর এই মেডিসিনগুলো নিলাম, ওই ঘুরতে যাওয়া হবে তো তার জন্য কিনে নিলাম। একটা পিতাম্বরী পাউডারও নিয়ে আসলাম। আমি সাধারণত পিতাম্বরী পাউডারগুলো ইউজ করি না, তো ওই ঘটের ভেতরগুলো দেখলাম একটু বেশি নোংরা হয়ে গেছে, ওটা এমনি উঠছিল না। আর একটা ব্রেড নিয়ে আসলাম, তিশা তিনাকে রাত্রে পাওভাজি করে দেবো। আর ওই খুদ সেদ্ধ আছে ও একটুকু, সেটা আমার হয়ে যাবে। আজ নেক্সট ডে মানে বাইশে সেপ্টেম্বর, তো দিব্যেন্দু আজকে রাতে ফেরার কথা আছে, তো ওর আসতে তো মানে সন্ধে মানে রাত্রি প্রায় রাত্রি হয়ে যাবে আর কি, আটটা সাড়ে আটটা মতো বেজেই যাবে। তো আমি সেজন্য এখন বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তো আজকে তিশা তিনাদের তো স্কুল আছে, স্কুলে রান্নাও করতে হবে, তো সেই কারণেই ভাবলাম যে আমি আগে আমার কাজগুলো গুছিয়ে নিই। আর ভেবেছি আজকে ফ্রিজটা পরিষ্কার করবো। ঘরগুলো তো সব মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, শুধু ফ্রিজটা বাকি আছে আর ঠাকুর ঘরটা একটুকু বাকি আছে। তো সেই জন্য ফ্রিজটা পরিষ্কার করবো বলে ঠিক করেছি। আর ওরই পাশে টিভিটাও একটু তো মানে ফ্রিজটা পরিষ্কার করতে গেলে তো টিভিটাও একটু নোংরা হবে, তাই একটু টিভির ওখানটাও পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, তাই আমার জামা কাপড়গুলো আমি তো সকালেই কাচতে দিয়েছিলাম, তখন বৃষ্টি পড়ছিল না, কিন্তু তারপর বৃষ্টি পড়ছে দেখে আবার ওটাকে কাচা হয়ে গেছিলো, তারপরেও আবার জল ভরতে দিলাম যে একটুখানি কমফোর্ট দিয়ে রাখবো, তাহলে গন্ধটা ছাড়বে না। ওখানে মেশিনে অন করে দিয়ে আমি এখানে চলে এসেছি ফ্রিজের ওপরটা খালি করতে। ফ্রিজের ওপরটা পরিষ্কার করে কাপড়টাকে একটু তুলে কাচতে দিয়ে দেবো, বাকিগুলো একটু সরিয়ে দিই, যা যেগুলো একটু ধোয়ার পরিষ্কার করার অনেক কিছু এখানে আবর্জনাও জমা হতে থাকে, সেগুলো একটু যেগুলো ফেলে দেওয়ার সেগুলো ফেলে দেবো। আর ফ্রিজের পিছন দিকটাতে একটু ধুলোও জমেছে আর কি, তাই এখন ওগুলো সরাতে গিয়ে দেখতে পেলাম একটা বড় মাকড়, সরি বড় আরশোলা, তাই সেটাকেই মারার জন্য একটুখানি ফ্রিজটাকে আগালাম, ওখানে স্প্রে করছিলাম। তো তারপর যেহেতু ফ্রিজটা একটু আগিয়েছি তাই দেখতে পেলাম অনেকটাই ঝুল জমেছে, তাই সেটা একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন সাতটা বাজছে, তিশা তিনা উঠে রেডি হতে শুরু করেছে, ওদের টিউশন টিচার আসবে তো, সেই জন্য ওরাও এখন রেডি হচ্ছে। আর আমি এদিকে আমার এই কাজগুলো করে নিচ্ছি। এগুলো করতে করতে অ্যাটলিস্ট সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত মধ্যে যদি আমার কাজগুলো শেষ হয়, তাহলে ওদের স্কুলে যাওয়ার জন্য আমি রান্নাটা তারপরে করে দিতে পারবো। আর এদিকে দেখেছো ফ্রিজের পিছনে কতটা ধুলো জমেছে, ঝুল জমেছে। আসলে এখানটা তো সবসময় মানে প্রত্যেক দিন যখন ঝাড় দেওয়া হয় তখন তো আর ফ্রিজের পিছনটা সরিয়ে ঝাড় দেওয়া হয় না, তাই এখানে ধুলো জমতেই থাকে। এই মাঝে মধ্যে যখন ফ্রিজ পরিষ্কার করা হয়, আর না হলে হয়তো ফ্রিজে যখন দেখি যে খুব বরফ হয়ে গেছে, তখন বরফটা গলার জন্য একটা সুইচ আছে, সেটা প্রেস করে দেওয়ার পরে তো বরফটা গলতে থাকে। তখন যখন বেশি জল জমে যায়, পিছনের দিকে একটা বাস্কেট আছে, ওর মধ্যেই জলটা জমতে থাকে বরফটা গলে গিয়ে, তো সেই জলটা যখন ফেলা হয় তখন গিয়ে একবার হয়তো পরিষ্কার করা হয়।
ফ্রিজের পিছনটা ঝাঁট টাট দিয়ে নিয়ে ফ্রিজটা একটু সরিয়ে দিয়েছি, তারপর ওপরটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে কাপড়টা ভাবলাম পেতে দিই, এর মধ্যে ঝেড়ে দিই, মনে হলো না থাক পাতবো না, একবার সব যখন পরিষ্কার করা হচ্ছে এটাও তাহলে পরিষ্কার করে নিই। তো একবার এর ফ্রিজের ওপরে যা কিছু রাখা ছিল সেগুলো এরপর মুছে মুছে ওর উপরেই সাজিয়ে রেখে দিচ্ছি, আর বাকি যেগুলো আবর্জনা ছিল সেগুলো সব ফেলে দেওয়ার চেষ্টা করছি। এই ইলেকট্রিক কেটলিটাও এই ফ্রিজের উপরেই রেখে দিই, কারণ তিশা তিনা সকালে উঠে তো গরম জল খায়, আগে গ্যাস মানে জ্বালিয়ে গরম করতো, এখন এই কেটলিটা যেহেতু কেনা হয়েছে তাই এটাতেই সুবিধা হয়। কেটলিটার মধ্যে জল ভরে রেখে দিই, ওরা যখন ওদের দরকার পড়ে তখন ওরা সুইচটা দিয়ে গরম করে নিয়ে করতে মানে ইউজ করতে থাকে। আর ঢাকাটা দিয়েছিলাম একটা প্লাস্টিক, দেখলাম যে কিছু পিঁপড়ে রয়েছে, তাই সেটা আবার সরিয়ে দিলাম, একটুখানি ছেড়ে দিলাম। এরপর চলো টিভিটা একটু পরিষ্কার করে নিই। তবে এখনও ফ্রিজের ভেতরটা পরিষ্কার করা হয়নি, শুধু ওপরটাই করে নিয়েছি। ধুলোর যে কাজগুলো রয়েছে সেগুলো ভাবছি আগে করে নেবো, তারপরে ফ্রিজের ভেতরটা তো ভেজা, ওখানে তো আমি পাল্লাটা খুললেই ঘাম দিতে থাকবে ফ্রিজে, এ তো তাহলে তো কাপড়টা ভিজেই যাবে। তো সেই জন্য ভাবলাম আগে ধুলোর কাজগুলো করে নিই, তারপরে গিয়ে ফ্রিজের ওই বাস্কেটগুলো ধোয়া বা ফ্রিজের ভেতরটা মোছাটা পরে করতে থাকবো। তো সেই জন্য একটু কুলির নিয়ে আসলাম, নিয়ে এসে একটু দিব্যেন্দু আগের সপ্তাহে করে দিয়েছিল, তাও আমি আবার একবার করে দিচ্ছি। রোজই তো মনে হয় যেন ধুলো জমতে থাকে, তাই জন্য আমি একবার টিভিটা একটু পরিষ্কার করে দিচ্ছি। প্রত্যেক দিন পরিষ্কার করার পরেও যে এত ধুলো কোথা দিয়ে আসে বুঝতে পারি না। এই কাঁচের শেপটা দেখলে আরও বোঝা যায় এর উপরে ধুলোটা জমতে থাকে, ঘরের মেঝেতে তো অতটা বোঝা যায় না। আরে রে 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 চা, দেখো সকাল সকাল কি সর্বনাশ করে ফেললাম। এরপর দিব্যেন্দু যখন রাত্রিতে ফিরে আসবে তখন যে এসে কি বলবে আমায় কে জানে, কারণ ওই এটা পছন্দ করে নিয়ে এসেছিল, নিয়ে আসেনি মানে বলেছিল এখানে একটা কাঁচের শেলফ লাগানোর কথা। যা সর্বনাশ করা করে তো ফেলেছি। এরপর চলো ওটা পরিষ্কার করি। সব কাঁচ টাচ পরিষ্কার করে নিয়েছি, মানে গুছিয়ে ওগুলো সব তুলে নিয়ে প্লাস্টিকে একটা ভরে, প্লাস্টিক না একটা ব্যাগে ভরে রেখেছি, ময়লার সাথে পরের দিন দিয়ে দেবো। আজকে ময়লা যখন নিতে এসেছিলো তখনই বললাম যে এটা দেবো, বললো যে না থাক আজকে না পরের দিন, তো সেই জন্য আর দেওয়া হয়নি। এদিকে আমি ফ্রিজটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, ওদিকে যে ফ্রিজের সব বাস্কেটগুলো ধুয়ে জল ঝরাতে দিয়েছি, জলটাও ঝরে গেছে, মানে ওটা আগে পরিষ্কার করেছিলাম, তারপরে ফ্রিজের ভেতরটা মুছে নিয়েছি ভালো করে। আর এই পাল্লার ভেতর যা ছিল ওই সবজির ডিগিটার মধ্যে রেখে দিয়েছি। এরপরে চলো সব একটা একটা করে এর মধ্যে ভালো করে গুছিয়ে রাখি। কিছু এই যে খাবার দাবার যা কিছু ছিল সেগুলো টেবিলে রেখেছি, আর বোতল টোতলগুলো ওখানে ভরে রেখেছি। চলো এরপরে এক এক করে এগুলো সব নিয়ে আসি, নিয়ে এসে গোছাই। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, তিশা তিনাদেরও পড়া হয়ে গেছে, মানে পৌনে দশটা মতো বাজছে। আর এইদিকে দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি, পুরো ফ্রিজ একদম পরিষ্কার করে হয়ে গোছানো হয়ে গেছে, সব সাজানো গোছানো যেখানে যা রাখার সেগুলো সব রেখে দিয়েছি। এরপর চলো বাকি রান্নাটা কমপ্লিট করি। এই যে এখন বাজে এগারোটা কুড়ি, তিশা তিনা তো স্কুলে চলে গেছে, খাওয়া দাওয়া করে নিই। আজকে সেরকম বেশি কিছু রান্না করিনি, যেহেতু আজকে মানডে তো নিরামিষ ছিল, তাই আলু সেদ্ধ ডাল ভাতই করেছিলাম। আবার রাত্রিবেলায় দেখা যাবে কিছু স্পেশাল রান্না করা, মানে তরকারি টরকারি রান্না করার আর কি।
তো এরপরে ওরা চলে গেছে খাওয়া দাওয়া করে, আমি এরপর সব রান্নার বাসন, খাবার দাবারের বাসন সবগুলো ধুয়ে নিই। গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি, পুরো মানে এই কাউন্টার টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি আর কি। এরপরে সব বাসনগুলো মেজে নেব। তারপরে আজকে একটু ভাবছি গাছগুলোও নামাবো আর কি জানালায়, কারণ অনেক দিন তো থাকবো না, তো গাছগুলো ওভাবে থাকলে জল টল না পেলে তো শুকনো হয়ে মরে যাবে। তো সেই জন্য ভেবেছি গাছগুলো আজকে নামিয়ে নেবো। এই যে বাসন দেখো প্রায় ধোয়াই হয়ে গেছে, তো দুই একটা বাকি আছে, এগুলো মেজে নিই, তারপরে আমি পরে স্নান করবো। তো তার আগে ঘরটাও আবার মুছতে হবে, তো আগে গাছগুলো নামিয়ে নেবো, তারপরে ঘর মুছবো, তারপরে গিয়ে স্নান টান করতে পারবো। দেখো আর আমি এদিকে বাসন ধুতে ধুতে পুরো তো ভিজেই গেছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। কমপ্লিট, শুধু ঘর মুছতে হবে। বৃষ্টি পড়ছিল বলে এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। দেখি এখন মনে হচ্ছে একটু বৃষ্টিটা কমেছে, একটু পরে দেখব। তবে তার আগে চলো এইসব কাজগুলো, এখানে তো একটা গাছ আছে, আর এই নিচেরগুলো এগুলো ভেতর থেকে বের করে নেওয়া যাবে, তো ওইটা বাইরে দিয়ে বের করতে হবে, আর এই ঘরের বাইরেরগুলো বের করতে হবে। এগুলো ছাদে তুলে দিয়ে আসতে হবে, না হলে সব এক সপ্তাহ থাকবো না, তার জন্য সব মরে যেতে পারে। এই ছাদে তুলে দিয়ে আসবো। চলো এগুলো তাহলে নামিয়ে নিই, তারপর এসে ঘর মুছবো।
আর ফ্ল্যাটেরই একজনকে বলে যাব যে আমার এই গাছগুলো একটু জল দিয়ে দেবে। যদিও দেখছিলাম খবরে বলছিল যে মহালয়ার দিন থেকে বৃষ্টি হওয়া শুরু হবে, হচ্ছে যেহেতু, মানে আজকেও তো বৃষ্টি হয়েছে, কালকেও অল্প একটু বৃষ্টি হয়েছিল, তো এই বৃষ্টি যে শুরু হবে এটা এখন পুজোতেও চলবে। কিন্তু আমার এই জানালাটায় থাকলে এই বৃষ্টিটার জলগুলো পায় না আর কি, তো সেই জন্যই ছাদে দিয়ে আসবো। যদি বৃষ্টি না হয় তো তাহলে ওই কাকিমাকে বলেছি জল দিয়ে দিতে, সে দিয়ে দেবে, আর না হলে বৃষ্টির জলই হয়ে যাবে। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।